নমস্কার, আমি পিউ, আপনারা দেখছেন এনজয় লাইফ। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মনে সকল ইচ্ছে পূর্ণ হোক। জন্মাষ্টমী উপলক্ষে আমি আমার ঠাকুর ঘরের জন্য কি কি কেনাকাটা করলাম সেটা নিয়ে আজকের ব্লগটা, তো চলুন দেখতে থাকুন। এটা হচ্ছে জন্মাষ্টমীতে আমার রাধারানীর জন্য একটা ফ্রক, এটাই নিয়েছি এবার রাধারানীর জন্য। আর ওড়নাটা আমার কেনা হয়নি, এটা আগামীকাল গিয়ে অবশ্যই আমি কিনে নিয়ে আসবো। এর সাথে একটা সুন্দর দেখে ওড়না রাধারানীকে আমি পরাবো। এবারের ফ্রকটা যদিও একটু ভারী হয়েছে, কিন্তু মিররের কাজ করা আছে বলে আমার বেশ পছন্দ হয়েছে। তার সাথে শ্রী মাধবের জন্য আমি বানাতে দিয়েছি একটা নীল রঙের সুন্দর ধুতি, তার সাথে একটা ওপরে জামা থাকবে আর উত্তরীয়। আর এটা হচ্ছে আমার গোপু সোনার একটা সুন্দর পোশাক, যেটা একদম মনের মতো হয়েছে। রংটা যদিও নীল হলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো পাইনি, সবুজটাই পেয়েছি, তাই জন্য এটাই নিয়েছি। এই দেখুন সুন্দরভাবে ময়ূরের পালকগুলো লাগানো আছে বলে আমার বেশ পছন্দ হয়েছে। আমার গোপলুকে পরলে খুব ভালো লাগবে। তার সাথে আবার ওই প্যাকেটের মধ্যেই দেখছি একটা ছোট্ট পাগড়িও দিয়েছে, যেটা আমার গোপুর মাথাতে তো ফিট হবে না, তবুও রেখে দিলাম, অন্য কোনো ঠাকুরকে পরিয়ে দেব। আর এইটা দিয়েছে ওপরের অংশটা, তার সাথে দিয়েছে একটা বাঁশি। আর এইটা যে কি কারণে দিয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না, তো যাই হোক এটা কোনো একটা কাজে লাগিয়ে দেব বলে রেখে দিলাম। আর বাঁশিটা আপনাদের দেখায়, বাঁশিটাও কিন্তু খুব সুন্দর। এই দেখুন ময়ূর, সবুজে লালে একই রঙের সঙ্গে ম্যাচ করেও বাঁশিটা দিয়েছে, একসঙ্গে পুরো সেটটা ছিল। আর এটা হচ্ছে আমার গোপু সোনার জন্য কিনে রাখলাম পুজোর স্পেশাল একটা ফ্রক। এই দেখুন, পুজোতে যে কোনো একটা দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিনের মধ্যে যে কোনো একটা দিন আমি এইটা গোপু সোনাকে পরাবো। তার সাথে ম্যাচ করে কিন্তু আমি একটা পাগড়িও পেয়েছি। আর এটা পাওয়ার পর থেকে আমার মনে হচ্ছে কবে যে পুজো আসবে আর আমি আমার গোপু সোনাকে এই পাগড়িটা পরাবো। আর এটা হচ্ছে আমার গৌরনিতাই ঠাকুরের দুটো ধুতি, দুজনের জন্য একই রঙের ধুতি আমি এবার জন্মাষ্টমীতে নিয়েছি। এটা হচ্ছে পেতলের একটা কৌটো। আমার ঠাকুর ঘরে প্রত্যেকদিন নিত্য পুজোতে যে সলতে ব্যবহার করি সেইগুলো গুছিয়ে রাখার জন্য এই কৌটোটা নিয়েছি।
এখন তো আমরা প্রায়ই প্যাকেটের সলতেই ব্যবহার করি, সেইগুলো প্যাকেট থেকে বার করে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্যই এটা নিলাম। আর নিয়েছি জন্মাষ্টমী স্পেশাল গিফট আমার ঠাকুর ঘরের জন্য। গোপুসোনার তো এরকম থালা একটা গ্লাস আছেই, খুব ভারী কাঁসার, তো সেইটাতে আমি গোপুসোনাকে প্রত্যেক দিনই খেতে দিই। তো ভাবলাম ঠাকুর ঘরের যে পেতলের থালাগুলো আছে সেইগুলো বাদ দিয়ে এবার থেকে এই থালাটাই ব্যবহার করব। চারটে থালা আমি এরকম নিয়েছি। আর গ্লাসগুলো আমি পাইনি, গ্লাসগুলো একটু সাবেকি ডিজাইনের আমি চেয়েছিলাম, সেই জন্য ওটা অর্ডার দেওয়া আছে, ওটা জন্মাষ্টমীর পরে পাবো। আর এইটা নিয়েছি আরও দুটো ফ্রক, এটা একটা স্পেশাল গিফট, সেটা কার জন্য সেটা তো জন্মাষ্টমীর ব্লগ যখন আপনাদের সঙ্গে আসবে তখন দেখতে পারবেন যে এই ফ্রকগুলো কাকে পরাবো। আর এইটা হচ্ছে আর একটা চুল নিয়েছি আমার কৃষ্ণ ঠাকুরের জন্য, যেহেতু একটা চুল যদি বর্ষাকালে কখনো কাছাকাছি করা হয় তখন শুকোতে চায় না বলে আর একটা নিলাম। আর এইটা নিয়েছি একটা পাগড়ি, তার সাথে নিয়েছি দুটো এইরকমভাবে গোপাল ঠাকুরের চুড়ি, আর নিয়েছি একটা বাঁশি।
আর বেশ কিছুটা গয়নাপত্র কিনেছি, সেইটা হচ্ছে আমার গোপু সোনার জন্য এইরকম একটা মালা নিয়েছি, যদিও আমি সোনার মালাই পরিয়ে রাখি, তো মাঝে মাঝে এইরকমভাবে সাজাতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য নিলাম। আর এই ছোট্ট মালাটা নিয়েছি আমার মা লক্ষ্মী ঠাকুরের জন্য, দুটো চুড়ি নিয়েছি, আর মা লক্ষ্মী ঠাকুরকে অন্য কোনো দিন পরাবো পুজোর মধ্যে, সেই জন্য এই মালাটাও নিয়েছি। খুব হালকা হালকা দামের মধ্যে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট এইরকম দামের মধ্যেই মালাগুলো সব আমি পেয়ে গেছি, খুব সুন্দর হয়েছে। আর টুকটাক জিনিসপত্রগুলো তো অগোছালো Thakur Ghar হতেই থাকে, এই তো তিন চার দিন আগেই সমস্ত কিছু গোছালাম, আবারও সব দেখছি অগোছালো হয়ে গেছে। সেই জন্য যেই কৌটোটার মধ্যে আমি সমস্ত পাগড়িগুলো রাখি সেইখানে ঠাকুরের সব পাগড়িগুলো রাখলাম। কিছু কিছু পাগড়িগুলো আবার দেখলাম যে নষ্ট হয়ে গেছে, সেইগুলো আমার মেয়েকে দেবো, ও আবার ডিআইওয়াই করে সেটাকে আবার নতুন টাইপের করে দেবে। আর নতুন নতুন যে সমস্ত জিনিসগুলো এসেছে সব এর মধ্যে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, যাতে জন্মাষ্টমীর দিন পড়ানোর সময় আমার খুঁজে পেতে সুবিধে হয়। তাহলে আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।